আলিফ, বা, ওই সা, বার জায়গায় সা। আম্মু, তুমি বই পাড়াও কেন? বই কি পাড়ায় মানষে? কি অবস্থা করছো তুমি বই দেখো তো। এই একটা তাকাই কি করছো, ওই একটা ছিঁড়ে ফেলাইছো, আর তিনটে চারটে বই সব শেষ। আর এই তিনটে আছে, হ্যাঁ শেষ করবা তুমি। পড়ালেখা ঠনাঠন। বই পড়ো। কেন? তোমার ব্যাগ কোথায়? ব্যাগ, ব্যাগ আনো, যাও। ব্যাগ কোথায়? জি। কোলবালিশ ওই জায়গায় এনে ফালাইছো কেন? আতা গাছে তোতা পাখি সবাইকে বলাই শোনো। শোনা। আতা গাছে তোতা কড়া বুড়ি? ও কড়া বুড়ি। একটু বই পড়ো তো, আমি একটু শুনি, পড়ো তো, আমার একটু পড়াও। বই পার উপরে লইয়া কত সুন্দর বইছে, কিভাবে ধরতে হয়, কিভাবে লইতে হয়, সব জানে। বই কি এরকমের করে? আরে বইতে কান্না করবে এনে, বইতে কান্না করবে এনে। সুমা দাও, সুমা দাও, বইতে সুমা দাও। যাও, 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 বইতে সুমা দাও। আইনে বইতে সুমা দাও, হুম, হুম, হুম। ওইটাই সুমা দাও। সুমা দাও, হুম। এখন বই সুন্দর মতন গুছাইয়ে লও। আচ্ছা, দাও। তোমার ব্যথা জায়গায় একটু লালা দাও তো, ব্যথা জায়গায় একটু চেপ দাও তো, ব্যথা জায়গায় একটু চেপ দাও। <laughs> আমার ব্যথা জায়গায় একটু দাও তো, একটু দাও তো। মা, আমার ব্যথা তো সাইরেই গেছে। আমার ডক্টর ঘরে। দাও, বইতে চুমা দাও। আরে, আরে, আস। বইতে কি পাও লাগায় বোকা মেয়ে? কি অবস্থা করে দেখেন তো সবাই। বোগদা মাইয়া, বোগদা মাইয়া, বইয়ের উপরে পাও থয় না।
তুমি বই পড়ো। আলিফ, বা, ওই বা, আগে বা বলে, জিম, হা, ওই সা। তুই আমার পড়াও না আমি তোরে পড়াই রে? তুই আমার মেয়ে না তুই আমি তোর মেয়ে, কোনটা? বইগুলো সব ছিঁড়ে ফেলে ডাকাই দোকাই একসাথে করে ফেলাইস। ওই রকমের করলে বাবা আর বই কিনেও দেবে না। বাবার বলবো বই কিনে দেবো না, ফাইজা বই নষ্ট করে ফেলায়। আরে বই, বই বলে ওরকমের করে মানুষ। আর ছিঁড়ে ফেলায় কে মাছ? আরে ছিঁড়ে ফেলাইছে।